মুম্বাই শহর। হাজারো মানুষের স্বপ্নের শহর, কিন্তু এই শহরেই এক জায়গায় দাঁড়িয়ে আছে এক অট্টালিকা, যাকে শুধু বাড়ি বলা যায় না, এটা এক জীবন্ত স্বপ্ন, যার নাম অ্যান্টিলিয়া। আজ আমরা ঘুরে আসবো এশিয়ার শীর্ষ ধনী মুকেশ আম্বানির এই রহস্যময় বাড়ি থেকে। এই আকাশচুম্বী ভবনটি উচ্চতায় প্রায় 173 মিটার বা 568 ফুট। দেখতে 27 তলা মনে হলেও এর প্রতিটি তলার সিলিং এতই উঁচু যে এটি সাধারণ 60 তলা ভবনের সমান উঁচু। 2006 থেকে 2010 সাল পর্যন্ত 4 বছর ধরে এই বাড়িটি তৈরি করা হয়েছে। আর এই বাড়ি তৈরি করতে খরচ হয়েছে প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু আসল মজা তো ভবনের ভেতরে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই বাড়ির কিছু অবিশ্বাস্য সুবিধা। এই বিলাসবহুল ভবনটির ভিতরে রয়েছে একটা স্বর্গীয় সিনেমা হল, যেটা 50 জন ধারণা ক্ষমতা সম্পূর্ণ একটা প্রাইভেট থিয়েটার। আছে বিলাসবহুল সুইমিং পুল। গরমের তাপদাহ থেকে মুক্তি পেতে শীতল জলের আবহাওয়া তৈরি করা এই সুইমিং পুলে সাঁতার কাটা একটা স্বর্গীয় অনুভূতি। আছে নাচের মহল বা বলরুম, যেখানে আমন্ত্রিত অতিথিদের জন্য রাজকীয় আয়োজন করা হয়। আছে স্নোরুম বা বরফের ঘর। মুম্বাইয়ের গরমেও এই কক্ষে কৃত্রিম তুষারপাতের মাধ্যমে বরফ অঞ্চলের অনুভূতি নেওয়া যায়। আছে ice cream parlour, spa centre, fitness centre ও যোগা স্টুডিও, বিউটি স্যালুন, নাচের স্টুডিও। এছাড়া রয়েছে গ্রাউন্ড পার্কিং। 6তলা জুড়ে বিস্তৃত এই পার্কিং স্পেসে একসাথে 168টি গাড়ি রাখা সম্ভব। আছে দ্রুতগতির লিফট। 9 থেকে 10টি আধুনিক লিফটের মাধ্যমে বাড়ির একতলা থেকে অন্যতলা অনায়াসে যাতায়াত করা যায়। বাড়ির ছাদে রয়েছে 3টি হেলিপ্যাড, যা এয়ার ট্রাফিকের সুবিধা করে দেয়। তাছাড়া আছে গার্ডেন এবং একটা মন্দির। এত কিছু পরেও এই বাড়ি নিয়ে আসে অনেক বিতর্ক। টাটা গ্রুপের প্রাক্তন চেয়ারম্যান রতন টাটা একে দেখেছেন সম্পদের বৈষম্যের প্রতীক হিসেবে। অনেকের কাছে এই বিলাসিতা একটাই প্রশ্ন জাগায়, এক পরিবার বাসস্থান যখন এত বিশাল, তখন তা সমাজে কী বার্তা দেয়? শেষ করছি আর একটা চমকপ্রদ তথ্য দিয়ে। এই বাড়িটি এতই মজবুত যে এটি রিক্টার স্কেলে 8 মাত্রায় ভূমিকম্প সহ করতে সক্ষম। অ্যান্টিলিয়া কেবল একটি বাড়ি নয়, এটি স্থাপত্যের একটি সাহসিকতার পরীক্ষা, বিলাসিতার একটা নতুন সংজ্ঞা এবং বিতর্কেরও একটি কেন্দ্রবিন্দু। আপনার কি মনে হয়, এটি সম্পদের জয়গান নাকি স্বপ্নপূর্ণ একটা উন্নয়ন উদাহরণ? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার আরও এক চমকপ্রদ ভিডিও নিয়ে। ততক্ষণকার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।